3, 2, 1.
Hello guys, আমি তোমাদের বন্ধু Samaresh, চলে এসেছি ইউটিউবে নতুন ভিডিও নিয়ে। চলো বন্ধুরা, কালী পুজোর ভিডিও আমি আজ এতদিন পর ছাড়লাম। তো চলো বন্ধুরা, আজ আমরা যাচ্ছি নিশিকালী আলমপুরের মা নিশিমার কাছে। প্রথম যেহেতু নিশিমাকে দিয়ে শুরু, আমার বাড়ি হরিতলাপাড়া, ঠিক আছে, পূর্ব বর্ধমান জেলার কাটোয়া থানার আলমপুর গ্রামের বাড়ি। আলমপুরের প্রথম যে রাস্তা ঢুকেই প্রথম যে মা থাকে সেটা মা নিশিমা। চলো নিশিমায়ের দর্শন করাচ্ছি। তো আমার নাম Samaresh, আমার চ্যানেলের নাম Star Samaresh ইউটিউবে। এ দেখো মায়ের দর্শন করে নাও। জয় মা নিশিমা। আমাদের নিশিকালীটা খুব জাগ্রত মা, ঠিক আছে। খুব ধুম হয় আমার মায়ের পুজোতে, বিশাল ধুম হয়। তো চলো বন্ধুরা, নেক্সট পুজো চলো দেখা যাক। এ দেখো বন্ধুরা, মায়ের ওখানে, মা রক্ষা মায়ের ওখানে পাঁঠা চললো। তো পাঁঠা বলি হবে, সেই জন্য মায়ের ওখানে পাঁঠা উৎসর্গ করার জন্য চললো, ঠিক আছে। সেই ভিডিওটুকুনি তোমাদের জন্য তুলে রাখলাম। তো চলো বন্ধুরা, চলো নেক্সটের পরে, এরপরে যে ঠাকুর তোমাদের দেখাবো সে হচ্ছে আমাদের শরীর দাদুর বাড়ির, ঠিক আছে। দাদুর কালী পুজো হয় যে দিনের বাড়ির, ঠিক আছে। এনার দোকান আছে, তোমরা সবাই যেন শরীর দাদুকে চেনো। এটা শরীর দাদুর বাড়ির কালী পুজো, কালী ঠাকুর, ঠিক আছে। ওই দিনই হয়, কার্তিক মাসে অমাবস্যার সময়তেই কালী পুজোটি হয়, ঠিক আছে। তো চলো বন্ধুরা, এর পরের পুজোটা তোমাদের দেখাচ্ছি। এটা হচ্ছে শ্যামল জেঠুর বাড়ির পুজো। এটা হচ্ছে ছাদের, দুতলা ছাদের ওপরে পুজো হয়, ঠিক আছে। তো আমি আবার গেছিলাম, ভিডিও তুলে এনেছি। এ দেখো বন্ধুরা, সব জোগাড় জান্তি হচ্ছে। শ্যামল জেঠুর বাড়ির মা কালী পুজো, বাড়ির কালী ঠাকুর, ঠিক আছে বন্ধুরা। তো চলো মা কালীর পুজো দেখে নাও, ঠাকুরকে, মাকে এবার প্রণাম করে নাও, মা খুবই জাগ্রত। এবার চলে এসেছি আমাদের আরেকটি বাড়ি, ঠিক আছে, আরেকটি বাড়িতে এখানে। তো এখানে চলে এসেছি। এখানে দেখো তোমরা এই একটা আরেকটি বাড়ির ঠাকুর। তো দেখো নাও বন্ধুরা, মাকে প্রণাম করে নাও, এটি খুব জাগ্রত, খুব সুন্দর মা, ঠিক আছে। চলে এসেছি বন্ধুরা আমরা এই ঠাকুর বাড়িতে। তো আমাদের যেহেতু অনেক কটা পুজো হয় তোমরা দেখে নিলে, তো তোমরা দেখো, মাকে প্রণাম করে নাও। চলে এলাম আমাদের বাবুদের বাড়ির বাবুদের ডাঙ্গার পুজো। এই দেখো দাদারা সবাই হাই করে দাও সব বন্ধুরা। এই দেখো বন্ধুরা, চলে এলাম, ভেতরে ঢুকছি, ঠিক আছে, বাবুদের বাড়ির কালী পুজোতে। তো চলো দেখবে, চলো বাবুদের ডাঙ্গার মা, ঠিক আছে, বাবুদের মাকে দেখবে, চলো মা কালীকে। তো চলো শ্রী শ্রী বাবুদের ডাঙ্গার মা কালীকে দেখবে, চলো বন্ধুরা। এরপর আমি দেখাবো আমাদের আলমপুরের সব থেকে বেস্ট, সব থেকে বড় মা, মা রক্ষা মাকে। তা তোমরা ওয়েট করো, আমি দেখাচ্ছি। প্রথম মাকে প্রণাম করে নাও। এ ওখানে খুব জাগ্রত, খুব জাগ্রত, অনেক দিন ধরে মায়ের পুজো হচ্ছে, ঠিক আছে। খুব সুন্দর এটি বাবুদের বাড়ির কালী পুজো, কালী ঠাকুর। তো তোমরা দেখে নাও। তো এইবার আমাদের মণ্ডপতলা মায়ের ভোগ হচ্ছে, যেহেতু আজকে পুজো, আজকে ভোগ হবে, সেই জন্যে, সেই কারণেই সব আয়োজন করা হচ্ছে। জেঠুকে আবার বললাম, জেঠু আবার তাকান এদিকে, জেঠু, এই তো। তো চলো একবার তোমাদের ভোগের জায়গাটা দেখিয়ে দিই, একবার দেখে নাও তোমরা, একবার তোমরা দেখে নাও। দিয়ে আমি মাকে দর্শন করাবো, সেই মা রক্ষা মা যে আমাদের জাগ্রত, যার জন্য আমাদের এত ছুটে আসা, আমাদের এই কালী পুজোটা এত ধুমধাম। তো তোমাদেরকে আমি দেখাচ্ছি, দেখাতে চলেছি, চলো। তো একবার দেখে নাও, ভোগের আয়োজন প্রায় শেষের দিকে হয়ে এসছে। আমাদের যেহেতু পুষ্পাঞ্জলি দেওয়ার পর সবাইকে মৎস্য খাওয়ানো হবে। এই চলে এসছে আমাদের মণ্ডপতলা শ্রী শ্রী, মণ্ডপতলা শ্রী শ্রী মা রক্ষা মায়ের মন্দির। শ্রী শ্রী মা রক্ষা মায়ের কত ভিড় হচ্ছে শুধু আবার দেখে নাও। পুজোতে বিশাল বিশাল আনন্দ হয়েছে মায়ের পুজোতে।
তো চরম ধুম হয়েছে। তো তোমরা আবার দেখে নাও মন্দিরটি, একবার মাকে সাজানো দেখে নাও। আমি ভেতরের দিকে যতটা পারবো চেষ্টা করবো নিয়ে যাওয়ার। অনেক ভিড়, তোমরা বুঝতেই পারছো বন্ধুরা, তোমরা অনেক বুঝতেই পারছো। তো চলো একবার দেখে নাও, একবার দেখে নাও, তোমরা দেখে নাও আশেপাশটা একবার, মায়ের মন্দিরটা একবার মাকে দূর থেকে দর্শন করো। আমি কাছে গিয়ে দেখানোর চেষ্টা করছি, অবশ্যই দেখাও না কেন। এরকম বন্ধুরা কত বড় ধূপ দিয়েছে, যাদের যাদের অনেক মানসিক আছে, মানসিক করেছে, গন্ডি কেটেছে, মায়ের পাটা ভোগ কাঁটা কোপ হবে এবং মাকে সবাই মিলে দর্শন করছে, পুষ্পাঞ্জলি দেবে। তার আগে এরকম আমাদের ঠাকুরমশাই, ঠাকুরমশাই, ঠাকুরমশাই শুনতে পেলেন না, ঠাকুরমশাই এখন পুজোয় ব্যস্ত আছেন। তো চলো তোমরা দেখাচ্ছি, চলো মাকে সামনে থেকে গিয়ে একবার দেখাচ্ছি। এই একটা আমাদের এখানে দাদা হন, তিনি এখানে সবকিছু আয়োজন মানে মাইক্রোফোন নিয়ে সবার সাথে কিছু বলা বলি করছেন। এই যে ইনার বাড়িতে ইনারই ঠাকুর, ইনাদেরই ঠাকুর, এখানে মা রক্ষা মার পুজো হয়। এ দেখো আমাদের সোনা ঠাকুর মানে ঠাকুর মশাই কাকাবাবু পুজো দিচ্ছেন, পুজো করছেন, সবাই জোগাড় করছেন। দেখে নাও বন্ধুরা পুজোর আয়োজনটা, ভেতরে কতজনা বসে আছেন, ভেতরে কত বাটা পড়েছে। আমাদের মা শ্রী শ্রী মা রক্ষা মা, রক্ষাকালী মা, সবাই প্রণাম করে নাও। এবার আশেপাশে তোমাদের দেখাচ্ছি। এবার আবার নতুন একটা জিনিস এসেছিল জানো তো, এবার নতুন একবার এসেছিল, দেখে নাও তোমরা নতুন জিনিসটা আমি বলছি, প্রজেক্টর, যেটা সেখানে এখানে পুজো হচ্ছিল, বাইরে মায়ের সব কিছু দেখা যাচ্ছিল, সব কিছু প্রজেক্টরটা এবার দিয়েছে মন্দিরটা কমিটি, ঠিক আছে। শ্রী শ্রী মা রক্ষা মায়ের মন্দির এবং খুব বাইরে খুব ধুম হয়েছে। এরকম বন্ধুরা সব পুজো নিয়ে আসছে, সব পুজো নিয়ে আসছে পুজো দেওয়ার জন্য। তো তোমরা দেখে নাও, আমি সেই সময় ভিডিওটা করেছি। বন্ধুরা ক্যামেরাটা অতটা স্পষ্ট আসেনি, তাও তোমাদের তুলে দেওয়ার চেষ্টা করেছি, তোমরা আবার প্রজেক্টরটা দেখে নিয়েছো। তো এবার নেক্সট চলো আমাদের সার্থক দাদার বাড়ি, ঠিক আছে। তোমার এটা সার্থক দাদার বাড়ি, চ্যাটার্জি বাড়ির ঠাকুর। তো চলো বন্ধুরা, দুটো ঠাকুর বাড়ির পুজো আছে, দুটো পাশাপাশি ঠাকুর বাড়ির পুজো হয়। তো প্রথমে এই মাকে দেখাই, তারপরে ওই মাকে দেখাবো। তো এ দেখো ঠাকুরমশাই, ঠাকুরমশাই, ঠাকুরমশাই এবার দাঁড়িয়ে পড়লেন। চলুন এবার সামনে থেকে মাকে সাজানো হচ্ছে, ঠিক আছে। সব পুজোর আগে আমি তুলেছি ভিডিওটি তোমাদের বন্ধুরা, তোমাদের জন্য। তো তোমরা দেখো ভিডিওটি কেমন হয়েছে, তোমরা অবশ্যই বলবে কোথা থেকে ভিডিওটি দেখছো, এবং বেশি বেশি করে শেয়ার করো, ভাইরাল করে দাও আমাকে। তোমাদের এত কষ্ট করে ভিডিও করছি, তোমরা কেন করছো না ভিডিও? দেখো মাকে প্রণাম করে নাও, মা খুব জাগ্রত এখানে, ঠিক আছে। দুটো ব্রাহ্মণ বাড়ি। এইবার চলে এসেছি আরেকটি ব্রাহ্মণ বাড়িতে, ঠিক আছে, দেবু মাস্টারের বাড়ি, সোনা ঠাকুরের বাড়ি, ঠিক আছে। চলো দেখাচ্ছি, চলো ঠাকুর মায়ের মন্দিরের মা, এটা বাড়ির মা, ঠিক আছে। এটি বনা ঠাকুরের মা। এই যে আমাদের তার ছেলে উপস্থিত আছে এখানে, শুভ আছে, উপস্থিত আছে। চলো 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 চলো, মাকে আবার দর্শন করে নাও, মাকে আবার প্রণাম করে নাও। বাবা না আছে ওখানে, মাকে প্রণাম করে নাও। মা খুবই জাগ্রত, খুবই জাগ্রত। এই দেখো বাবার ছেলে, বাবার ছেলে দুজনে একসঙ্গে ছবি তোলা, ঠিক আছে। এইবার আমাদের তার পাশে একটি হালদার পাড়ার আগে একটি মা হয়, মায়ের প্রতিমা হয় ছোট্ট মতন, খুবই জাগ্রত মা এখানে। এই ছবিটা এবার দেখে নাও, ভিডিওটা এবার দেখে নাও। এরপরে আমি যাব একটি আমাদের হালদার পাড়ায় আরেকটি ঠাকুর হয়, সেটা নিতাই কাকার বাড়ি। নিতাই কাকা এখন আর জীবিত নেন, তিনি মারা গেছেন এবং তার বাড়িতে তার স্ত্রী মানে কাকিমা তিনি পুজো করছেন। একবার দেখে নাও তোমরা ভিডিওটি, একবার তোমরা ভিডিওটা আবার দেখে নাও, মায়ের আবার মুখটা দর্শন করে নাও, ঠিক আছে? তোমরা বেশি বেশি করে শেয়ার করছো না কেন? ভাইরাল করে দাও, বেশি বেশি শেয়ার করো, তবে তো আমি আরও ভিডিও করতে অনুপ্রাণিত হবো। এই দেখো মায়ের পুজোর সময় অনুষ্ঠিত হয়ে চলে এসেছে, সব কত দর্শনার্থী, কত ভিড়, কত উপোস দেখো। এই দেখো সব ভাই দাদারা আছে, সবাই আছে এখানে। তো সবাই ভিড় জমছে আস্তে আস্তে। ওদিকে আমাদের চাঁদু মামা ভিডিও করছে, ওদিকে সবাই ভিডিও দেখছে, এদিকে তাকাচ্ছে, দেখে নাও। এদিকে সবাই আছে, ভাই বোনেরা, আমার বোনেরা সবাই আছে, কাকিমারা, দিদিরা, দাদারা সবাই আছে এখানে। আমি ভিডিওটি করলাম তোমাদের জন্য, অসংখ্য ধন্যবাদ বন্ধুরা আমার ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। ভিডিওটি দেখবে, এটা শ্রী শ্রী মা রক্ষাকালী মন্দির, ঠিক আছে, মণ্ডপতলা। তোমরা অসংখ্য ধন্যবাদ, তোমরা যেন দেখবে ভিডিওটি সম্পূর্ণ দেখবে। তো আমি সম্পূর্ণ পুজো অনুষ্ঠান সম্পূর্ণ তোলার চেষ্টা করেছি, ঠিক আছে, যতটা পেরেছি ততটা তোলার চেষ্টা করেছি। আমিও উপোস করেছিলাম শ্রী শ্রী মা রক্ষা মায়ের, ঠিক আছে। তো তোমরা অবশ্যই দেখবে মায়ের পাঁটাকোপ হচ্ছে, ঠিক আছে, মায়ের পাঁটাকোপ হচ্ছে এই সময়। তো আমি অনেকটা তুলেছি, অতটা ভিড়ের মাঝে তার দেখাতে পারছি না তোমাদের, আমি দেখানোর চেষ্টা করছি। ওদিকে বাজি ফুটছে, ঠিক আছে, মায়ের এদিকে পাঁটাকোপ হচ্ছে, দেখো দেখে নাও সব পাঁটাকোপ হয়ে গেছে। প্রচণ্ড ভিড় হয়েছিল মায়ের পুজোতে। মা খুব এখানে জাগ্রত, মায়ের সমস্ত ইচ্ছা মনস্কামনা মা সবারই পূর্ণ করেন। শ্রী শ্রী মা রক্ষা মা খুব জাগ্রত এখানে। এখানে মায়ের সমস্ত মায়ের যত ভক্তরা আছে সবারই মনস্কামনা পূর্ণ হয়েছেন বলে তারা ছুটে এসেছেন। তোমরাও যেখান থেকে পারবে, যদি মনে হয় মাকে দেখা, তোমরা আসবে। শ্রী শ্রী কার্তিক পূজা অমাবস্যাতে এখানে মায়ের পুজো হয়, মায়ের মূর্তিতে, ঠিক আছে। 12 মাসই পুজো হয়, নিত্য সেবা হয়। এবার তোমরা জানো তো রক্ষা মায়ের সময় পুজোর সময় বেশি ধুম হয়, সবাই এখানে বাড়ি আসে, সব ছেলেরা সবাই এখানে পুজো দিতে আসে। ওই সময় ওই দিনটা একটা আলাদা দিন বন্ধুরা, তোমরা যারা যারা দেখেছো, চলো জয় মা, মায়ের পাঁটাকোপ সবাই দেখে নাও। মায়ের পাঁটাকোপ হওয়ার জন্য জয় মা বলে একবারে জয় মা, জয় মা রক্ষা মায়ের জয়, পাঁটাকোপ হয়ে গেল। তো তোমাদেরকে মায়ের আরতি দর্শন করছি, করাচ্ছি তোমাদের, মায়ের আরতিটা দর্শন করে নাও। অনেক কষ্ট করে ভিডিওটা ভেতরে গিয়ে তুলতে পেরেছি, আশা করি মায়ের আশীর্বাদে এরপরে আরও ভালো ভিডিও তুলতে পারবো এবং মায়ের আশীর্বাদে একটা ভালো কাজ পেয়ে গেলে, তোমাদের আশীর্বাদে ভালো ফোন কিনতে পারলে আমি আরও ভিডিও করে দেবো। মায়ের একবার জয় মা বলে একবার সবাইকে, সবাই আশেপাশে ভিডিওটা আমি দেখিয়ে দিচ্ছি, তোমরা আবার দেখে নাও, ঠিক আছে, তোমরা আবার দেখে নাও। তো এবার আমরা যাবো বন্ধুরা ভোগ খেতে। তো পুষ্পাঞ্জলি দেওয়া হয়ে গেল, পুষ্পাঞ্জলি দেওয়ার পর এবার আমরা ভোগ খেতে যাব। তো ভোগ খেতে যাওয়ার সময় দেখো বন্ধুরা কত ভিড়, কত ভিড় দেখে নাও বন্ধুরা সবাই। আশা করি তোমাদের বন্ধুদের খুবই ভালো লাগবে। তো দেখো বন্ধুরা প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ভিড় হয়েছে মৎস্য খাওয়ার জন্যে। আমরা পুষ্পাঞ্জলি দিই দাঁড়িয়ে আছি লাইনে, কখন মৎস্য খাবো। তো এইবার তোমাদের সেই সময় যেই ভিডিওটি আমি করেছিলাম সেই ভিডিওটা তোমরা দেখে যেন কেউ হেসো না, মানে আমি প্রসাদ খেতে গিয়ে ওইখানে পড়ে গেছিলাম, তো এত ভিড় হয়েছিল কি বলবো তোমাকে। এবার দেখে নাও তোমাদের সেই ভিডিওটি, চলো।
হ্যালো বন্ধুগণ, আমরা ভোগ খেতে এসেছি, ভিড়টা শুধু দেখে নাও।
আমি সামনের দিকে এগিয়ে চললাম। বাপরে বাপরে, পড়ে গেলাম, পড়ে গেলাম। চলো, কিছু হয় নাই, চলো চলো, কিছু হয় নাই। দর্শকগণ একজন পড়ে গেছিল, তুলে দিলাম। চলো
মণ্ডপের ভেতরে যারা পুষ্পাঞ্জলি না দিয়ে দাঁড়িয়ে আছে তারাও বাইরে চলে আসো।
দর্শকগণ অনেক ভিড়ের মাঝে
মণ্ডপের ভেতরে যারা পুষ্পাঞ্জলি না দিয়ে দাঁড়িয়ে আছো তারা বাইরে চলে আসো।
ঠেলাঠেলি করো না, আস্তে আস্তে যাও, ঠেলাঠেলি করো না, আস্তে আস্তে যাও।
নমঃ বিষ্ণু নমঃ বিষ্ণু নমঃ বিষ্ণু নমঃ অপবিত্র পবিত্র সর্বভূতানি।
এখন বন্ধুরা সব জায়গা ধরাধরি হচ্ছে, ওদিকে ভিড় বড্ড বিশাল, মায়ের বিশাল ভোগ খাওয়ার তোড়জোড় বন্ধুগণ।
সবাই নিজে নিজের পাতার এবং উঁচু অংশটা তুলে বাহুতে দেখার উপরে গ্লাসটা রাখা আছে, সেই গ্লাসটা দেখে আসবে। এক পাশ দিয়ে যাও,
হ্যাঁ।
সন্ন্যাসী, ও সন্ন্যাসী, একটা কাঠ কিনে দাও। হয়েছে হয়েছে হয়েছে, চলো।
হ্যাঁ টক দিচ্ছিস তো? দে ভালো করে দে। হ্যাঁ ঠিক আছে। কেন?